ওম ওম ইতি গন্ধপুষ্পং সংকল্প সূত্রায় নমঃ। ওম যজাগ্রত তদতি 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 সংকল্প অয়মারম্ভা শুভায় ভবতু। ওম ওম।
পুজো এখন কমপ্লিট হয়ে গেল, এখন মেশিনের পুজো হবে। ঠাকুরমশাই, বিস্কুট মেশিন, হ্যাঁ এটাও করুন। বিস্কুট মেশিনের এখন পুজো হচ্ছে। বাতাসার তো রাজা আছি, নকুলদানাও হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার টপ ক্লাস।
এখানে করবো নাকি টিপ চিহ্ন দেবো, কি করবো?
এটা আপনি এইটাই যা করার করুন, ওইদিকে করবেন ওইগুলো।
তিনটে টিপ দিয়ে দিই? হ্যাঁ।
হ্যাঁ, টিপ দিয়ে দেন। বিস্কুট মেশিনে টিপ দেওয়া হলো।
ওম বাং বিশ্বকর্মা জনতা দিব্য নমঃ। ওম এতদ্ গন্ধ ওম বাং বিশ্বকর্মা জনতা দিব্য নমঃ। ওম এতৎ পুষ্পং ওম বাং বিশ্বকর্মা জনতা দিব্য নমঃ। একটুখানি একটু ধূপটা ধূপটা
একটু আমার লাল গাড়িটাকে করে দিতে হবে।
সব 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 করে দেবো, যা আছে সব করে দেবো।
ওই দিকগুলো করে এসে তারপর করে দিন।
ও থালার উপর দিয়ে দিন, থালার উপর দিয়ে দিন।
এই ওভেনগুলোতে এবার পুজো হবে। একটা তো করে দিন ঠাকুরমশাই, তাহলেই হবে। এইটাতে রেডি আছে, এইটা এটাই করুন।
পুজো হচ্ছে এখন আমাদের ওভেনে, মানে এই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এর দ্বারাই পুরো বাতাসা আর নকুলদানার মেশিনে সবাইকে শেষ করে দেওয়া যাবে।
মাঝখানটা দিয়ে।
হ্যাঁ দিন দিন, এরা হেভিভাবে পুজো করুন, যা যা দেওয়ার দিয়ে দিন।
ঠিক আছে।
হ্যাঁ, গাড়িটা পুজো হবে এবার।
ওম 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 সগন্ধা ওম সগন্ধা ওম বাং ওম ওম সগন্ধা ওম ওম ভেতরটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন দিয়ে দিন।
ওম বাং ওম বিশ্বকর্মা নমঃ। পুষ্পম ওম বাং বিশ্বকর্মা যত দিভ্য নমঃ নমঃ ওম ওম ধূপ ওম ওম ধূপ ওম বাং ওম বিশ্বকর্মা নমঃ সর্বাভীষ্ট দেবানাং কার্য সাধক সর্বাভীষ্ট প্রদায়ক ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
এদিক দিয়ে আসুন ঠাকুরমশাই, এদিক দিয়ে আসুন।
কোথা দিয়ে যাবো?
জল। গাড়িতে এবার পুজো হবে, তিনটে গাড়ি, সব গাড়ি দেখানো সম্ভব না, সব এখানে নেইও। গাড়ি কি খুলতে হবে?
করলে বনেটটা খোলা যাবে তো?
খোলা যাবে না, খোলা যাবে না,
এটা খোলা যাবে?
বনেটও খোলা যাবে না, উপর দিয়েই যা করেন করে দিন।
খোলা যাবে না?
ঠিক আছে, চাবি রয়েছে বাড়িতে।
তাহলে আমি এখানে করবো।
গাড়িতে পুজো হচ্ছে,
এখানে কি স্বস্তিক চিহ্ন একটা দিই?
সব যা করার আপনি করে দিন, যা যা দেওয়ার দিয়ে দিন,
হয়ে গেছে তো,
কোনো ব্যাপার না।
ওম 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 এস গন্ধ, ওম এস গন্ধ, ওম এস গন্ধ, ওম বাং, ওম বাং বিশ্বকর্মণে যন্ত্রভ্য নমঃ। ওম এস গন্ধ, ওম বাং বিশ্বকর্মণে চতুর্যান চক্র যন্ত্রেভ্য নমঃ। ওম এতৎ পুষ্পং, ওম বাং বিশ্বকর্মণে চতুর্যান চক্র যন্ত্রেভ্য নমঃ। এতৎ পুষ্পং, ওম বাং বিশ্বকর্ম চতুর্যান চক্র যন্ত্রেভ্য নমঃ। ওম এস ধূপ, ওম বাং বিশ্বকর্মণে চতুর্যান চক্র যন্ত্রেভ্য নমঃ। ও দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক নম বিশ্বকর্মাং নমস্তাভ্যাং সর্বাভীষ্ট প্রদায়। ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
ওদিক দিয়ে চলুন। বক্সেও পুজো হচ্ছে, বক্সের মেশিনে। দেন দেন স্বস্তিক দেন।
বিশ্বকর্মণে
বক্সের পুজো হচ্ছে।
ওম ওম এতৎ পুষ্পং, ওম এতৎ পুষ্পং, ওম বাং বিশ্বকর্মণে জন্তাদিভ্য নমঃ। ওম এস ধূপ, ওম এস ধূপ, ওম বাং বিশ্বকর্মণে জন্তাদিভ্য নমঃ। ওম দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্ম নমস্কার সর্বাভীষ্ট প্রদায়ক। ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
ঠাকুরমশাই, একটু এইটাই করে দিন, ইঞ্জিনটাই। আমাদের কুরকুরের মেশিনের পুজো হচ্ছে।
এটা তিনটে ইয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন। এ এক সময় আমাদের অনেক কিছু দিয়েছে এই মেশিন। হ্যাঁ।
ওম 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 এস গন্ধ, ওম এস গন্ধ, ওম বাং বিশ্বকর্মা যন্ত্রভ্য নমঃ। ওম এতৎ পুষ্পং, ওম এতৎ পুষ্পং, ওম বাং বিশ্বকর্মণে ওম যন্ত্রেভ্য নমঃ। ওম এস ধূপ, ওম এস ধূপ, ওম বাং বিশ্বকর্মণে যন্ত্রেভ্য নমঃ। ওম দেবশিল্পানাং শিল্পিনাং মহাভাগ দেবং কার্য সাধক বিশ্বকর্মা নমস্কার সর্বাভিষ্ট ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
এবার আমাদের বিস্কুট মেশিনের পুজো হবে, ড্রপিং মেশিন, যেটা আমাদের যুগান্তকারী সৃষ্টি।
ওম এস
আমাদের মোবাইলেরও বিশ্বকর্মা পুজো হচ্ছে, কারণ এই মোবাইল থেকে আমাদের সব ফোন আসে। এটা হচ্ছে বিস্কুটের মেশিনের নয়, এটা বাতাসার মেশিনের। বিস্কুটের মেশিনেরটাও করা হবে, সব করা সম্ভব না। বিস্কুটের মেশিনের ফোনটা দিয়ে আমি নিজে ভিডিও করছি। আমাদের বিস্কুটের মেশিনেরটা একটু করে দেন, এটা আমি ভিডিওতে দেখাতে পারছি না, এটা বিস্কুট মেশিন। হ্যাঁ হ্যাঁ করেন না, তিনখানে ফোটা দিয়ে দেন। বিস্কুটের মেশিনটা দেখাতে হবে।
এখানে ফোটা দেবো,
হ্যাঁ এটা বিস্কুটের মেশিন, এটা দিয়ে দেন, এটা যা দেওয়ার দিয়ে দেন।
এইখানে দিয়ে দেবো,
উপরে এই পাশে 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 পাশে, নাহলে মোবাইল এই জায়গাটা, এই জায়গাটা হ্যাঁ হয়ে গেল।
কোন জায়গাটা? এইখানে।
বিস্কুট মেশিনের মোবাইলে পুজো হয়ে গেল। এখন আমার নিজের মোটর সাইকেলের আর একটা নতুনটা বাড়িতে আছে, ওটাতে ওইদিকে হয়েছে, ওইদিকে ঠাকুরমশাই করেছে।
তিনটা টিপ দিয়ে দিই, নাকি না? এই সত্যি তিনটা টিপ দিয়ে দিচ্ছে এটা।
হ্যাঁ দেন না, তিনটে টিপ দিন।
ওম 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 সগন্ধ ওম সগন্ধ ওম ওম বাং বিশ্বকর্মণে বীজাঞ্চক্র জয় যন্ত্রেভ্য নমঃ। ওম এতৎ পুষ্পং ওম বাং বিশ্বকর্মণে বীজাঞ্চক্র যন্ত্রেভ্য নমঃ। ওম ওম দেখি এসব ধূপ, ওম এসো ধূপ ওম বাং বিশ্বকর্মণে বীজাঞ্চক্র যন্ত্রেভ্য নমঃ। ওম দেব সিদ্ধি মহাভাগং দেবানাং কান্ত সাধক বিশ্বকর্মাং নমস্কারদাং সর্বাবিশ্বপ্রদায়ক ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
বিস্কুট মেশিনের পুজো হচ্ছে, ওভেন পুজো হয়ে গেলে এবার ডপিং মেশিন, যেইটা আমাদের যুগান্তকারী সৃষ্টি, ওইটা ওইটা কাকা ওইটাই করেন। হ্যাঁ ডপিং মেশিনের পুজো হচ্ছে, হ্যাঁ এটাই করুন। হ্যাঁ সামনেটাই করছি। আমাদের ডপিং মেশিনের পুজো হচ্ছে। বাহ, এটা ঠাকুরমশাই করুন করুন, এটা করুন।
ওম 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 সুগন্ধ ওম ওম বাং
ডপিংয়ের পুজো হচ্ছে। এই মেশিনের জন্য পুরো জীবন বাজি রেখে দিয়েছিলাম করার জন্য।
ওম বাং বিশ্বকর্মণে
এক বছর আমাকে ভুগিয়ে এই মেশিন আজকে সাকসেস আমরা করেছি।
ওম পুষ্পং এতৎ পুষ্পং ওম বাং বিশ্বকর্মণে ওম জুম জন্তাদিভ্য নমঃ। ওম এস ধূপ ওম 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 এষ ধূপ ওম বাং বিশ্বকর্মণে ওম জনতা দিব্য নমঃ। ওম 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 বিশ্ব নমস্ ওম বিশ্ব নমস্কার সর্বাবিষ্ট প্রদান কান্তি সাধক। ওম বাং ওম দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্ম নমস্কার সর্বাবিষ্ট প্রদ ওম বাং বিশ্বকর্ম।
এই মেশিনটা এটাই আমাদের ডপিং, যা এক বছর ধরে আমরা সাকসেস করতে লেগে গেল। আমার একটা মেশিন একদিনে সাকসেস হয় না, প্রচুর ইঞ্জিনিয়ারিং ব্যাপার থাকে এর মধ্যে, টেকনোলজি। স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে। এই একটা এমন একটা মেশিন, যেই মেশিনটা দিয়ে পুরো পশ্চিমবঙ্গ তো দূরের কথা, গোটা ভারতবর্ষে রাজ করা যায়। এই মেশিন কাউকে মানে না, কোনো বাধা মানে না। ওর জন্য কেউ বেশি তেড়িবেড়ি করলে ওকে শেষ করে দেওয়া হবে এই মেশিন দিয়ে, তার ব্যবসা পুরো শেষ। বাবা বিশ্বকর্মার নামে বলছি, আগামী 2026 সালে পশ্চিমবঙ্গের মধ্যে মেশিনারি লাইনে Karmakar machinary থাকবে 1 নম্বর, এখনও 1 নম্বর। আর এমন ওই আগামী 2026-এ এমন জায়গা রেঞ্জ নিয়ে নেবে, বলা যেতে পারে এই মেশিনারি লাইনে গোটা ভারতবর্ষের মধ্যে মেশিন যারা তৈরি করে, ইউটিউব ফেসবুকে যারা ভিডিও করে, তাদের মধ্যে Karmakar machinary 1 নম্বর থাকবে। বাবা বিশ্বকর্মার কাছে এইটাই আমাদের চাওয়া, যেন আমাদের কারখানার উন্নতি হয়, সব স্টাফদের উন্নতি হয়, আমাদের সবার উন্নতি হয়, সব ফ্যামিলির উন্নতি হয়, সবার উন্নতি আমরা করতে পারি।
ওম বাং বিশ্বকর্মা নমঃ। ওম এষ ধূপ, ওম এষ ধূপ, ওম ওম বাং ওম বিশ্বকর্মণে জনতাদিভ্য নমঃ। ওম বাং বিশ্বকর্মণে নমঃ। ওম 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 দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক সর্বাবিষ্ট। ওম বাং।
দীপ্ত ফুল ওটা পড়ুক, দেখেছি দেখেছি। আর হাতটা মুছিয়ে দাও, আমার হাতে লেগেছে।
হাতে একটা, ঘটে একটা।
যারা ফাঁকিবাজ তাদের ওরকমই ওঠে। ফাঁকিবাজ তো জানিস বাবু?
হ্যাঁ।
ওদের 20-22 জন খায়।
কাদের? হ্যাঁ।
হ্যাঁ, আমি বলি যেমন ফাঁকিবাজ তাদের ভাগ্য আমি যা।
ওম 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 বলদনামাগ্নে ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিরুদ্ধ সন্নিরুদ্ধ সত্তস্থানাং মম পূজ কুরু জন। ওম এষ গন্ধ, ওম এষ গন্ধ, ওম ওম বলদনামাগ্নায় নমঃ। ওম এতৎ পুষ্পং বলদনামাগ্নায় নমঃ। ওম এ ওম এ এষ ধূপ দীপ। ওম ওম ইদং হোবিন্ন বিদ্যং। ওম ওম ইদং হোবিন্ন। ওম বলদনামাগ্নায় নমঃ। ওম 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 বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম ওম বাং, ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা।
ওম ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা।